আমি ওকে ফার্স্ট বলেছি that I like him.
Okay.
আমি ওকে ফার্স্ট বলেছি যে আমি ওকে বিয়ে করতে চাই।
এবার শাকিব খানের তৃতীয় বিয়ে প্রসঙ্গে মুখ খুললেন অভিনেত্রী সাবিলা নূর। হঠাৎ শাকিব খানের বিয়ে নিয়ে সাবিলা নূরের এমন মন্তব্য কেন? এর পিছনে আসল রহস্য কি বলছি সব বিস্তারিত।
এক্সেন্ট্রিক, আমি হুইমজিক, আমি হুট করে ডিসিশন নিয়ে ফেলি, বাট আমি ওর ব্যাপারে আসলে অনেক চিন্তা ভাবনা করে ডিসিশন নিছি and I realize that he is the one for me because
Okay.
এ নিয়ে দেশের আন্তর্জাতিক টিভি চ্যানেলগুলো বহুবার নিউজ সম্প্রচার করেছে এবং তাতে বলা হয়েছিল শাকিবের তৃতীয় বউ হবে কোনো ডাক্তার মেয়ে, এটাই নাকি তার ফ্যামিলির ডিমান্ড। বাট সম্প্রতি সাবিলা নূরের মিষ্টি মিষ্টি কথা শুনে অনেকেই রীতিমতো অবাক হয়েছে। এখন অনেকেই ভাবছেন তাহলে শাকিব খানের তৃতীয় স্ত্রী হতে পারে সাবিলা নূর। পার্সোনালি আমি বলবো এই বিষয়টা একেবারেই ভিত্তিহীন, কেননা এতক্ষণ আপনারা যা দেখছিলেন এটা কেবলমাত্র এডিটের কারসাজি। বাস্তবিক অর্থে এমন কিছু হওয়ার সম্ভাবনাই নেই, কারণ সাবিলা নূর একজন বিবাহিত অভিনেত্রী আর তাকে তার হাজব্যান্ড অনেক বেশি ভালোবাসে। একটা সিনেমা প্রচার করার বিভিন্ন স্ট্র্যাটেজি আছে, তার ভিতরে এটি একটি। তাছাড়া আমার যতদূর ধারণা shakib khan আর কোনো বিয়েই করবে না। তার সাবেক দুই স্ত্রীকে ঠিক রাখার জন্যই মাঝে মধ্যেই এমন মন্তব্য পেশ করা হয়।